আসসালামু আলাইকুম। এই যে কালামকারি মাল, কালামকারি মালের নতুন নতুন ডিজাইন আমাদের কাছে অনেক স্টক রয়েছে। আমাদের এই যে সুন্দর ডিজাইনগুলো নিতে হলে আমাদের সাথে যোগাযোগ রাখতে হবে। যোগাযোগের ঠিকানা হচ্ছে আপনার ভুলতা, গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, সিলেট, সিলেট মহাসড়কের পাশেই বান্টি বাজার। বান্টি বাজারে এসে আমাদের ফোন দিলেই আমরা আপনাদেরকে দোকানে নিয়ে আসব। আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে প্রোডাক্ট স্টক হয়েছে, আপনারা চাইলে নিতে পারবেন। আর যদি আপনারা দোকানে এসে নিতে চান তাহলে আপনাদের ঠিকানায় নক দিবেন, আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। এই দেখুন, একটি মালে চারটি কালার, একটা ডিজাইনের চারটে কালার। কালারগুলো কিন্তু খুবই সুন্দর। মালগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট কটন, মানে সুতি হবে। সুতি মালগুলো আমাদের আপনার ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত, আর বডিটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ লং হবে। সালোয়ারটা পাবেন আড়াই গজ। এই যে দেখুন, এই যে এই যে এই কালারটা, এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার। এই কালারটা কিন্তু খুবই চমৎকার। এই যে এগুলো, এটা হচ্ছে পিছন পাটটা, মানে ব্যাক পার্ট, ব্যাক পার্ট যেটাকে বলা হয়। এই যে উপরটুকু হাতা, সালোয়ার ওড়নাটা দাও। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা কিন্তু পুরো পাঁচ হাত কটন। আবারও বলে দিচ্ছি, পাঁচ পিস মাত্র, চার পিস মাত্র দুই হাজার টাকা, চার পিস মাত্র দুই হাজার টাকা আজকে দিয়ে দেবো, মাত্র চার পিস দুই হাজার টাকায়। এই দেখুন, এই যে আরেকটি আরেকটি কালার, এই যে এই যে এই কালারটা কিন্তু খুবই সুন্দর, সুন্দর একটি কালার। এই যে দেখুন পিছন পাটটা, পিছন পাটটা খুবই চমৎকার, খুবই সুন্দর। এই যে ওড়নাটা দেখুন, ওড়নাটা কিন্তু পুরো পাঁচ হাত হবে, ওড়নাটা পুরো পাঁচ হাত একটা ওড়না। পাঁচ পিস, চার পিস মাত্র দুই হাজার টাকা, চার পিস মাত্র দুই হাজার টাকায়। এই যে আরও একটি কালার, এই কালারটা কিন্তু আরও কিন্তু সবগুলো কালারই কিন্তু সুন্দর। এই যে কালারটা কিন্তু আরও বেশি চমৎকার। এই যে এটা কিন্তু ব্যাক পার্ট, মানে পিছন পার্টটা, এই যে এটা উপরটুকু হাতা। এই যে দেখুন, ওড়নাটা দাও। এই যে এই যে এই মালটা হচ্ছে এটার ওড়না, ওড়নাটা কিন্তু পুরো পাঁচ হাত, হান্ড্রেড পার্সেন্ট কটন সুতি। এই যে এই যে আরেকটা কালার, আরেকটা, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার। এই যে এটা হচ্ছে আপনার পিছন পার্ট, মানে ব্যাক পার্টটা, এই যে এটা উপরটুকু হচ্ছে হাতা। যে ওড়নাটা কিন্তু পুরো পাঁচ হাত, পাঁচ হাত একটি ওড়না পেয়ে যাবেন। চার পিস মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাবেন আপনারা। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সবাই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।